আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি অনেক মজাদার চিতই পিঠা তৈরি করে দেখাবো, তাও আবার শুকনো চালের গুঁড়া দিয়ে ইনস্ট্যান্ট কীভাবে আপনার চিতই পিঠা তৈরি করবেন সেই রেসিপিটা করে দেখাচ্ছি। এটা কিন্তু দোকান থেকে কেনা শুকনো চালের গুঁড়া। এটা দিয়ে কীভাবে আপনারা এই মজাদার সুন্দর পারফেক্ট চিতই পিঠা খুব সহজে বাসায় তৈরি করতে পারেন সেই রেসিপিটি করছি। অনেকে বলে এটা ফুলে না, মাঝখানে শক্ত হয়ে থাকে, মাঝখানে কাঁচা থেকে যায়, অতিরিক্ত অসংখ্য ছিদ্র হয় না, পারফেক্ট হয় না। কিন্তু আপনারা যদি আমার রেসিপির এ টু জেড ফলো করেন তাহলে আপনারা আশা করছি খুব সহজেই মজাদার চিতই পিঠাটা কিন্তু বাসায় তৈরি করতে পারেন। আর সহজও, খুব সহজ, খুবই ঝটপট। আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে কিন্তু দোকান থেকে কিনে যদি আপনারা পিঠাটা তৈরি করেন তাহলে তো আরও খুবই অল্প সময় লাগে। বাসায় যদি আপনি চালের গুঁড়া তৈরি করতে যান তাহলে কিন্তু একটু ঝামেলা সাপেক্ষ হতে পারে, সময়টা একটু বেশি রাখতে পারে। কিন্তু আপনি যদি দোকান থেকে কেনা চালের গুঁড়া দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু আপনার জন্য আরও সহজ হয়ে যায়। কিন্তু আপনারা অবশ্যই এটা ফ্রেশ নতুন চালের গুঁড়া কিনা সেটা আপনারা দেখে নেবেন, কারণ পুরান চালের গুঁড়া দিয়ে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু পিঠার স্বাদটা কিন্তু আপনারা পারফেক্ট পাবেন না। আমারটা কিন্তু একদম ফ্রেশ ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা করছি আপনারা সেটা বুঝে শুনেই নেবেন। দেখুন একদম ফ্রেশ কিন্তু এটা চালের গুঁড়াটা সাদা একদম, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। আপনারা এটা বলে নেবেন তাহলে কিন্তু হবে। আমি এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। যেহেতু আমি এক কাপ চালের গুঁড়া নিচ্ছি, আপনারা যদি ডবল হয় তাহলে কিন্তু আপনারা আধা কাপ পরিমাণ ময়দা অ্যাড করবেন। লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, চিনি দিচ্ছি আমি স্বাদের ব্যালেন্সের জন্য এক চা চামচ পরিমাণ। আর এখানে আমি বেকিং বেকিং পাউডার দিব না, বেকিং সোডা ইউজ করব, কারণ আমার কাছে মনে হয় বেকিং সোডা দিলে কিন্তু পিঠাটা খুব ফ্লাফি হয়, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। কারণ অনেক সময় বেকিং পাউডার যদি আপনার ভালো ব্র্যান্ডের না হয় অনেক সময় পিঠা কিন্তু ভালো হয় না, এটা ফুলবেও না, শক্ত হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন ভালো মানের একটা বেকিং সোডা ইউজ করার জন্য। এক চা চামচ পরিমাণ দিলে হবে। দিয়ে এবার আমি কুসুম সহনীয় কুসুম গরম পানি, জাস্ট আপনার আঙ্গুলটা চুবিয়ে দেখবেন সহনীয় হলে সেরকম গরম পানি দিয়ে কিন্তু আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। অবশ্যই কিন্তু আপনারা অতিরিক্ত গরম পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার আটাটা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আপনার পিঠাটা ভালো হবে না, ফুলবেও না, আপনার পিঠাটাই সুন্দর হবে না। এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, পানিটা যেন সহনীয় গরম হয়। অল্প অল্প পরিমাণ পানি দিয়েই আমি ব্যাটারটা তৈরি করে নিব। দেখুন একসাথে কিন্তু পানিটা দিয়ে দিবেন না, তাহলে কিন্তু আপনার ব্যাটারটা স্মুথলি হবে না। আমার আপনারা দেখেই বুঝে নেবেন এটা কতটুকু ঘনত্ব হয়েছে। অতিরিক্ত পাতলাও করবেন না, আবার অতিরিক্ত ঘনও করবেন না, তাহলে কিন্তু হবে না।
আর আমার এটা আমি এটা সেট হওয়ার জন্য রেখে দেব। আমি এখানে এক মগ পানি নিয়েছিলাম, প্রায় সবগুলাই দিয়ে দিয়েছি, সামান্য আমিও পরে কিন্তু আর পানি নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দরভাবে এটা একদম গোলানো হয়ে গেছে। এটা কিন্তু আমি মুখে বলে বোঝাতে পারবো না কতটুকু পরিমাণ পানি লাগবে, আপনারা দেখেই বুঝে নেবেন। এটা আমি দশ থেকে পনেরো বিশ মিনিট, আপনার হাতে সময় কম থাকলে আপনার পনেরো বিশ মিনিট রাখতে পারেন। আমার হাতে যেহেতু সময় ছিল আমি আধা ঘন্টা রেখেছিলাম। এবার আমি চুলা একটা লোহার কড়াই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে চিতই পিঠার ছাঁচগুলো পাওয়া যায় সেটা তো আপনারা বানাতে পারেন। ওটাতে আমি সামান্য পানি দিয়ে একটু সেট করে নিয়েছি, পানিটা শুকিয়ে তারপরে আমি পিঠার ব্যাটারটা দিয়েছি। আমি কিন্তু পরে সামান্য আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা আমি অ্যাড করেছিলাম। আমার কাছে মনে হয়েছে একটু পাতলা হয়েছে, তাই আপনি এটা বুঝে শুনিয়ে দিবেন পানিটা। দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম ময়দা। ব্যাস দেখুন আমি দিয়ে দিয়েছি। লোহার কড়াইতে কিন্তু খুব ভালো হয়। আর আপনার লোহার কড়াই, তারপর চিতই পিঠার যে ছাঁচগুলো আছে লোহার, সেগুলোতেও কিন্তু অনেকে কিন্তু মাটির হাঁড়িতেও করে থাকে। আপনারা চাইলে সেগুলোতেও করতে পারেন, যার যেমন ভালো লাগে। কিন্তু আপনারা চেষ্টা করবেন পুরানো অনেকবার তৈরি করেছেন ওরকম পিঠার হাঁড়িতে করার জন্য। যে ছাঁচগুলো পাওয়া যায় লোহার সেগুলোতেও করতে পারেন, অনেকে মাটিগুলোতেও করে, যার যেমন ভালো লাগে। কিন্তু চেষ্টা করবেন ভালো ভালো কড়াইতে বা ভালো ছাঁচের মধ্যে করার জন্য, তাহলে খুব সুন্দরভাবে হয়। এবার আমি ডিম চিতইটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি অল্প পরিমাণ ব্যাটার দিয়ে তারপর ডিমটা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। খুবই সহজ, আপনারা খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। দেখুন হয়ে গিয়েছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। এই ডিম চিতইটা কিন্তু কতটা পারফেক্ট হয়েছে, একদম ছিদ্র বিশিষ্ট হয়েছে। আশা করছি আপনারা যদি আমার রেসিপির এ টু জেড ফলো করেন আপনারা কিন্তু পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারেন। এই শীতে একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি খুব সহজভাবে করার চেষ্টা করি যেন সবাই খুব সহজে তৈরি করতে পারে, ঝটপটভাবে তৈরি করে নেবেন। বলতে সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।